আজকে আমি রান্না করব পনিরের রেসিপি। চলো দেখতে থাকো আজকে কেমন করে পনিরের রেসিপি রান্না করছি একটু দেখো, আর তোমরা কেমন করে রান্না করো একটু জানিও। চলো দেখতে থাকো।
তো চলে এলাম রান্না নিয়ে। এই যে দেখতে পাচ্ছ পনিরের প্যাকেট নিয়ে চলে এসেছি। পনিরের প্যাকেটটাকে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এবার আমি পনিরটাকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা মাত্র দুজন খাবো, সেই জন্য হাফ কেটে নিয়েছি, হাফ রান্না করব। তো এই যে ছুরি দিয়ে পিস পিস করে কাটবো আমি, সুন্দর করে করে ছোট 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 করে কাটবো। তোমরা কেমন করে করো কমেন্টসে জানিও, কিন্তু আমি আমার মতো করে করছি। আর এরকমভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। কেটে নেওয়া হয়েছে। এরপরে আমি সমস্ত সবজিগুলো কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, আদা, এইগুলো সব কেটে নেব। এবারে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, একদম ঝিরি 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 করে কুচিয়ে নিয়েছি। এরপরে আমি আদাটাকে নিয়ে নিচ্ছি, টমেটো কেটে নিয়েছি। এরপর আমি ক্যাপসিকামটাকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো ছোটো ছোটো করে আমি ক্যাপসিকামটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি ক্যাপসিকাম দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, এই দেখতে পাচ্ছ। এরপরে আমি আলুগুলো কেটে নেব ছোটো ছোটো করে। তো আলুগুলো ছাল ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো এরকম ডুমো ডুমো করে কেটে নিলে খুব ভালো হয়। পনিরের সাইজ যেরকম আলুর সাইজ সেরকম হলে তাহলে একই রকম লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে তরকারি। হ্যাঁ, তো আমি এরকমভাবে কাটি, তোমরা কেমন করে করো একটু জানিও। তো আমি এবার পনিরগুলোকে লাল লাল করে একটু হালকা ফ্রাই করে ভেজে নেব। বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব তেল দিয়ে। এই যে ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি আলুটাকেও ভেজে নেব সেমভাবে। আলুটাকেও ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আলুটাকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি। আলু পনির একসঙ্গে ভেজে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার ওই তেলে আরেকটু বেশি করে তেলটা দিয়ে গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, মানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এইগুলো সব দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করবো। আর একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানেই লবণ দিয়ে দিই যাতে এই সমস্ত মশলাগুলো নরম হয়ে যায়। টমেটো, ক্যাপসিকাম এগুলো সব নরম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ নরম হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি আলু আর ক্যাপস আলু আর পনিরটাকে দিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এবার লবণ একটুখানি দিয়ে লাড়াচাড়া করব। করেই আমি এবার জল ঢেলে দেবো। জলটা দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে এসে আবার দেখবো, দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আর বেশি ঝোল থাকলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলে খুব সুন্দর লাগে। আর ওপর থেকে আমি গরম মশলা একটু ছড়িয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিলে খুব সুন্দর লাগে, টেস্টটা হেভি লাগে। তোমরা কি করো একটু জানিও।
এটা কেমন হয়েছে একটু জানিও। আজকের মতো এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থেকো। Tata, bye bye.